Isn't it cool? ওখানে দাঁড়িয়ে একটা ফটো তুলবে, এই সাবাস, মা খুব এক্সাইটেড বলে ওইখানে দাঁড়িয়ে একটা ফটো তুলবে। আরে তুমি একটু দেখিয়ে দাও তুমি কি গিফট পেলে।
কি গিফট পেয়েছি?
এই যে এটা,
এটা কি গিফট?
এটা কি গিফট পেলে তুমি? এইমাত্র তো বললো।
ও
এটা এরমভাবে দেখিয়ে দাও, এরমভাবে দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, 3 দিনের জন্য ঘোড়া।
3 দিনের জন্য Good morning everyone, very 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 good morning. December মাস ঢোকার পর থেকেই আমি তো বাইরে ছিলাম, প্রথম কথা সিকিমে ছিলাম, মানে 1 ডিসেম্বর আমি গ্যাংটক উঠছি। তো ওই 1 ডিসেম্বর থেকে শুরু করে টিল now এখনও অবধি আমি মানে এই বছরের মধ্যে সবথেকে productive week, productive day and restless night আমি কাটিয়ে এসেছি এই বছরের। মানে রেস্টলেস বলতে কি, মানে প্রপার ঘুমও হচ্ছে, আবার ঠিকঠাক টাইমে উঠতে হবে সেই রকমভাবে উঠে যাওয়া এবং উঠে আবার নতুন করে একটা নতুন দিনচর্যা শুরু করা, এই ধরনের জিনিসটার কথা বলছি। এই বছরের মধ্যে এই ডিসেম্বর মাসে প্রথম এই জিনিসটা হলো। মানে আমি না যখন হচ্ছে ঘটনাগুলো তখন আমি ভাবছি যে আমি তো চাইছিলাম এই জিনিসগুলো কবে হবে কবে হবে, আর অল অফ আ সাডেন এমনভাবে হলো, মানে হট করে দিয়ে দিয়েছে আমাকে, মনে হচ্ছে মানে ওপর থেকে পুরো একদম ঈশ্বর পাঠিয়ে দিয়েছে এইরকমভাবে, নে তুই প্রোডাক্টিভ চাইছিলিস এই নে। Welcome back to my channel everyone, I hope you guys doing stupendous fantabulously fantastic. Oh by the way, আমি একটা জিনিস দেখাই তোমাদেরকে, সেটা হচ্ছে ওই লাস্ট vlog এ বা হ্যাঁ লাস্ট vlog এই তো তোমরা দেখেছিলে যে রিতম এসে আস্তে করে পেছনে এসে এরকম করে একটুখানি ধাক্কা দিয়েছিল। তো ওটাতে আমার খুব বেশি প্রবলেম কিছু হয়নি। এক সেকেন্ড, কোনো ফোন আসছে, তার জন্য আমার bike এ কোনো প্রবলেম হয়নি এবং তার সাথে সাথে আমার নিজেরও কোনো প্রবলেম হয়নি। যেটা হয়েছে হালকা, that is ওই ঝটকাটাতে এই এমসিল যেটা লাগানো রয়েছে, এই এমসিলটা একটু হালকা নড়েছে, হালকা একদম স্লাইড নড়েছে। কেন নড়েছে তার কারণটাও তোমাদেরকে বলে দিচ্ছি। এইখানে যে ভেন্সটাকে অন অফ করার, স্লাইড করার যে জায়গাটা, ওই স্লাইডের জায়গাটাই একটুখানি হালকা এরকম নড়েছে। এই দেখো, বুঝতে পারছো, এই জায়গাটা একটু হালকা নড়েছে। তো এটাকে আমাকে ঠিক করতে হবে। ক্লিন আমার অলরেডি করা হয়ে গেছে, এটা আমি অন ক্যামেরা করিনি বাট বলে দিলাম। আমার একদম সুন্দরভাবে গুছিয়ে ক্লিন করা হয়ে গেছে, কারণ কালকে আমার একটা ইভেন্ট ছিল গতকালকে। তো গতকালকে ইভেন্টটাতে যাওয়ার জন্য আমি হেলমেটটা ইউজ করেছিলাম, সো that's why আমার পুরো নিট অ্যান্ড ক্লিন, আহ কি সুন্দর গন্ধ, করে একদম পরিষ্কার করে রাখা হয়ে গেছে। এবার শুধু এটাকে কভার আপ করতে হবে। Cheers, cheers to a good and a very productive and healthy life. যেমনটা আমি তোমাদেরকে বলছিলাম যে গতকালকে আমার একটা ইভেন্ট ছিল, তো সেই ইভেন্টটাতে আমাকে যেতে হয়েছিল, যার জন্য হেলমেটটা আমি ক্লিন করেছি। ইভেন্টে আমি একা যাইনি, আমি নিয়ে গেছিলাম আমার মা বাবাকে। আমার মা বাবাও ওয়াজ ইনভাইটেড। তো মানে কন্টেন্ট ক্রিয়েশনের জায়গা থেকে দাঁড়িয়ে যখন এই ধরনের অপরচুনিটিস আসে তখন না ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লাগে যে হ্যাঁ, মানে আমি যতটুকুনি ক্রিয়েট করতে পেরেছি সেই অনুযায়ী যখন ব্র্যান্ড অ্যাপ্রোচ করে তখন সেখানে মা বাবাকে নিয়ে যেতে পারলে একটা ভালো জায়গায়, তখন একটা মানে মন থেকে একটা ভালো লাগার জায়গা তৈরি হয়। তো গতকালকের বিকেল সন্ধ্যেটা আমার খানিকটা সেই রকমই কেটেছে। তো পুরোটা তোমরা এখন এই মুহূর্তে দেখে নাও, আমি ততক্ষণে আমার কাজ সেরে নিই। হয়ে গেছে?
হুম। হাই।
হায়, কি ব্যাপার, গালটা এরকম জেল্লা দিচ্ছে, কি ব্যাপার? হ্যাঁ, জেল্লা,
মোটা মানুষের জেল্লা তো দেবেই।
মোটা মানুষের জেল্লা। ঠিক, যাও, লেট করো না, তাড়াতাড়ি বেরো, তাড়াতাড়ি বেরো, তোমরা বেরো, তোমরা বেরো, আমি তালা দিয়ে বেরোচ্ছি, তোমরা বেরো।
হ্যাঁ হ্যাঁ। না, তালা দিবি। ও আচ্ছা, ঠিক আছে।
কোনো ইভেন্টে যেতে গেলে না আমি একটুখানি পারফিউম ইউজ করি, মানে you have to look good, you have to smell good, হ্যাঁ, এই একটা ফ্যাক্টর কাজ করে। সো that's why আমি পারফিউম ইউজ করি। আর আমার হচ্ছে আজকের এই মুহূর্তের অ্যাটেয়ার হচ্ছে হোয়াইট কালারের একটা শার্ট আর তার সঙ্গে ডেনিম জিন্স, ব্যাস that's it. মা বাবা দুজনেই বেরিয়ে গেছে, আমি শুধু bike নিয়ে যাচ্ছি। এবারে বিষয়টা হচ্ছে ইভেন্টের কল টাইম হচ্ছে বিকেল 5টায়, 5টা থেকে 5:45 পর্যন্ত। পৌঁছাতে পৌঁছাতে যতক্ষণ সময় লাগে, কারণ মা বাবার পৌঁছাতে একটু সময় লেগে যাবে, that's why আমি একটুখানি ওয়ারিড, বাট ওখানে পৌঁছাই তারপরে আসছি। পার্কিংয়ে রয়েছি JW ম্যারিয়টের, এখানে হচ্ছে B5, এই B5-এর এখানে bike পার্ক করে দিলাম। পার্ক করে এবার ওপরে যাব, মা বাবা আসছে, মা বাবাকে রিসিভ করে তারপরে লবি দিয়ে ঢুকতে হবে। Isn't it cool? Lovely. মা বাবা কোথায়? ওই তো দেখতে পেয়ে গেছি, দেখতে পেয়ে গেছি, ইয়েস। এবারে যে ইভেন্ট ম্যানেজার রয়েছে ওকে কল করতে হবে, ওর সাথে কমিউনিকেট করে তারপরে আমাদেরকে ঢুকতে হবে। মা বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে জাস্ট ফাউন্টেনটার পাশে, আর এখানে খুব সুন্দর একটা fountain, lovely. All good, all good, all good. হ্যাঁ চলো দাঁড়াও। হ্যাঁ অনেকটা তো উঠেই এসছি। লিফটটা দারুণ, মুখ দেখা যাবে, এরকম চকচক করছে পুরো, মুখ দেখা যাবে। কি হলো? দারুণ সুন্দর দেখতে।
সুন্দর দেখতে,
বলো কেমন লাগছে
খুব সুন্দর।
হোটেলটা?
এত হোটেলটা তো দেখার মতো, সত্যিই সুন্দর হোটেল।
কেমন দেখার মতো? আচ্ছা,
ভাবিনি যে আসতে পারবো এখানে।
না এরকম ইভেন্ট যেগুলো হয় সেগুলো তো এরকম বড় বড় হোটেলেই হয়, হ্যাঁ এটাই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাক,
100 বার।
কিছু তো দিতে পারলাম।
হ্যাঁ,
যাই হোক, আরও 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 অনেক কিছু হবে, আরও অনেক কিছু আসবে আস্তে আস্তে।
খুব সুন্দর, খুব।
তবে একটা জিনিস যেটা আমার মানে খুব খারাপ লেগেছে, that is আমি bike এ এসেছি আর মা বাবা এসেছে নর্মাল। তো যদি এখানে আমাদের একটা নিজস্ব গাড়ি থাকতো তাহলে আমরা তিনজনে একসাথে আসতে পারতাম।
একসাথে আসতে পারছি।
তো
হবে, সেটাও হবে।
আজকে I promise যে এরপরে নেক্সট যখনই কোনো ইভেন্ট আসবে বা এরকম জিনিসপত্র হবে তখন চেষ্টা করব, Will try.
অবশ্যই। হুম।
এটা বাথরুম, এটা বাথরুম, এরকম বাথরুম যদি আমাদের হয় তাহলে তো আমি পাগল হয়ে যাবে, আমি সারাক্ষণ বাথরুমে থাকবো। Nice nice, good one, nice না? Isn't it lovely? 45 minutes বলে প্রায় 1.5 ঘন্টা।
বিজনেস প্রপোজালটা ওরমভাবে ওটাই
হ্যাঁ, তবে ওরা যে বিজনেস প্রপোজালটা দিয়েছে সেটা খুব এক্সিলেন্ট, মানে এত সুন্দর আইডিয়াস আজকে খুললো আমার, খুব সুন্দর খুললো, দারুণ।
এক্সিলেন্ট। না না, ভেরি গুড, ভীষণ।
পুরোটাই হচ্ছে ট্যুর অ্যান্ড ট্রাভেলিংসের ওপর দিয়েই বিষয়টা রয়েছে। তো আমরা যখনই travel করি সেটার ওপরে অনেক কিছু জিনিসপত্র থাকে, তো হেডেক ফ্রিভাবে অনেক কিছু জিনিসপত্র করার একটা অপশান আমাদের কাছে খুললো আর কি।
ওদের প্যাকেজটা ওইভাবেই
সো ওদের প্যাকেজটা ইভেন তুমি ওটা দেখিয়ে দাও, 3 night 4 ডেজের একটা প্যাকেজেও আমাদেরকে অপশনাল দিয়েছে। অপশনাল না, মানে it's a voucher from Ayush Club. তো ফ্যামিলিকে নিয়ে সেটা যাওয়া এবং সেই জিনিসটাকে অ্যাভেল করা, সেটা আমরা করতে পারবো। So yeah, thank you Ayush Club for gifting us, thank you, thank you. আর এইখানে হচ্ছে মা, হয়েছে অল গুড?
আরে ওই আগেরটা, ওই যে ওইখানে দাঁড়িয়ে একটা ফটো তুলি, দাঁড়।
ওখানে দাঁড়িয়ে একটা ফটো তুলবে, এই সাবাস, মা খুব এক্সাইটেড বলে ওইখানে দাঁড়িয়ে একটা ফটো তুলবে।
হ্যাঁ,
নিচে ওখানটা
আরে তুমি একটু দেখিয়ে দাও তুমি কি গিফট পেলে।
কি গিফট পেয়েছি?
এই যে এটা,
হুম, এটা কি গিফট?
এটা কি গিফট পেলে তুমি? এইমাত্র তো বললো।
3 days, 3 days 4 night,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 দিনের জন্য ঘোড়া।
এটা এরমভাবে দেখিয়ে দাও, এরমভাবে দেখিয়ে দাও, 3 দিনের জন্য।
পয়সা বিয়ার করতে হবে, বিনা পয়সা না।
বিনা পয়সায় কুছ নেই হতা হ্যায় ভাই, কুছ নেই হতা হ্যায়। বাট যেটা দিয়েছে সেটা মানে, আর ওরা মানে 4 থেকে 5 স্টার প্রপার্টিজের, সেখানে যে প্রাইসটা ওরা চার্জ করছে সেটা ইজ অ্যাফোর্ডেবল, মারাত্মক অ্যাফোর্ডেবল।
ভীষণ এফোর্ডেবল। ওই তো মোবাইল দিয়ে তুলছি।
এখান থেকে স্ক্রিনশট হয়ে যাবে। খুল যা সিম সিম, বন্ধ হো যা সিম সিম। জি জি জি, গোল্ডেনটা কেউ বলবে, কেউ এটা দেখে বলবে না যে এটা মিরর নয়, এত সুন্দর গ্লসি।
না, গ্লসি আর প্রচুর মেনটেন্স।
হ্যাঁ, তুমি কোন কি প্রপার্টিতে এসছো সেটা দেখো, তাই না?
5 স্টার।
চলো ঠিক আছে, বেরোলাম তাহলে, বেরোচ্ছি। হ্যাঁ, এনিওয়েজ, মা বাবা তো বেরিয়ে যাচ্ছে মা বাবার মতো করে, আর আমাকে যেতে হবে আমার মতো করে উইথ the bike. একটা জিনিস আমার যেটা ভালো, মানে আরেকটু ভালো লাগতো যদি JW ম্যারিয়েটের ইনসাইডটা যদি আরেকটু ব্রাইটনেস থাকতো। অ্যাম্বিয়েন্স ভীষণ ভালো, বাট ব্রাইটনেসটা যদি আরেকটু ইয়ে হতো না, মানে মানে বলে না একটু হালকা ডাল, একটু হালকা ইয়ে, ডাল বলবো না, এক একটা হোটেলিয়ারের এক এক রকমের মানে প্রেজেন্টেশন বা এক এক রকমের ডিজাইন থাকে, এক এক রকমের ভাবে তারা সাজায় জিনিসটাকে, বাট আমার একটু হালকা ব্রাইটনেসের অভাব লেগেছে। বল আজকে তোর কি, হ্যাঁ কত বছর হলো?
Happy birthday. 5 years.
5 years হয়ে গেছে আজকে। Happy birthday. তুই বড় হয়ে গেছিস? কি করে বড় হলি? হ্যাঁ,
10 December
10 December কি? 10 ডিসেম্বরে কি হয়েছে?
birthday.
ও 10 ডিসেম্বর বার্থডে। না, আমার প্রশ্নটা হচ্ছে তুই বড় হলি কি করে?
আস্তে আস্তে বড় হচ্ছি।
ও আস্তে আস্তে বড় হচ্ছিস, বাবা। তো আস্তে আস্তে তুই তাহলে ছোট হয়ে যাবি। হ্যাঁ, হবি না?
না। না।
তাহলে বড়ই থাকবি।
হুম।
আচ্ছা, 10 তারিখ হচ্ছে অ্যাকচুয়ালি ওর জন্মদিন, আর জন্মদিনের দিন প্রত্যেকবারের মতো ওকে একটুখানি বিকালবেলা নিয়ে আমি একটুখানি বেরোই। ওর সাথে তো ফোনে ওভার টেলিফোন উইশ করা যায় না, ওকে নিয়ে একটু বেরোতে হয়। তাই এসছি একটুখানি CC2-তে একটু রাউন্ড মারবো, একটুখানি আমরা একটুখানি দুষ্টুমি করবো, তাই তো? এখানে একটু দৌড়াদৌড়ি করবো, তাই তো?
হুম।
হ্যাঁ, দৌড়াদৌড়ি করবো, দুষ্টুমি করবো, তারপরে আর কিছু করবো, আইসক্রিম খাবো।
না, ঠান্ডা লেগেছে।
আইসক্রিম খাবো না? ঠান্ডা লেগেছে?
হুম।
বাবা, হেলথ কনসিয়াস প্রচণ্ড। আচ্ছা, বন্ধ হয়নি, এই দেখ, এই দেখ, টাচ করলাম, স্ক্রিন জ্বলে গেল।
বন্ধ হয়ে গেছে।
এখন কি করবি তাহলে? CC2-তে বললি, তুই কত বছর বাদে CC2 এলি?
5 বছর বাদে।
5 বছর বাদে? তুমি ইয়ার্কি মারছো আমার সাথে? লাস্ট ইয়ার কে এনেছিল CC2-তে? এখানে গাড়ি চললি, আইসক্রিম খেলি, কে এনেছিল তাহলে? এরকম করে দেখাচ্ছে। হ্যাঁ, তাহলে 5 বছর বলছিস কেন? বল লাস্ট ইয়ার বার্থডেতে এসেছিলাম।
লাস্ট ইয়ার বার্থডে ছিলাম,
তাহলে
এবার ফার্স্ট ইয়ার।
এবার ফার্স্ট ইয়ার কেন হবে? এটা তো সেকেন্ড ইয়ার, আমরা CC2-তে এসেছি, তাই না? চল আমি ওর সাথে একটুখানি গল্প গুজব করি। আর তুই কি এখন দৌড়াবি? ওই কোথায় পালাচ্ছিস ভাই?
পালাস না, পালাস না, পালাস না, তুই তো হেভি যন্তর পিস রে। ওই দেখো পালিয়ে গেল, কি ছেলে রে। ও আচ্ছা ঘুরছে, কি ছেলে মাইরি, যন্তর পিস হয়েছে। আমরা এখন এক্সেলারেটরে চলছি, তাই তো? তাই তো? চ নিচে নাম, নাম। ও আচ্ছা এর বেলায় এবারে এদিকে আয়, চ সোজা চ, সোজা চ, সোজা চ, এদিকে চ, নাম, নিচে নাম, একা একা নাম, হাত ধরবি না, একা একা নাম, নাম, একা একা নাম, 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 নাম। <laughs> ভিতুর ডিম, সরে আয়, যা এবার যা, হাত ছাড়, যা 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 যা। হ্যাঁ এখন ভয় লাগছে না? হ্যাঁ আমি চলে গেলাম, আমি চলে গেলাম, টাটা। আয় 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 আয়, চ চ, হাত ছাড়, হাত ছাড়, ভিতর ডিম তুই একখানা। এনে এটা ধর, টিস্যু পেপারটা ধর, কোল্ড ড্রিঙ্কসটা তুই ধরতে পারবি না, তাই তো? চ সোজা চ, সোজা চ, বাবুর পিৎজা খেতে মন করেছে, চ চ চ চ চ চ চ, গিয়ে বস ওখানে, সোজা গিয়ে বস। কেমন খেতে?
ভালো।
ভালো? চিজ পেয়েছিস? মুখে মুখে পড়েছে? চিজ পড়েছে? একটু ভালো করে টেনে খা, ভালো করে টেনে খা। এই তো, লাভলি, ভেরি গুড। পারবি তো এটা পুরোটা শেষ করতে? হ্যাঁ চলো, অল গুড। বেশ কিছুটা সময় রিজুর সাথে কাটিয়ে চলে এসেছি হচ্ছে আমি আমার স্টোরে। আর লাস্ট রাইডের ব্যাপারে একটা জিনিসই বলতে চাই, সেটা হচ্ছে ওয়াইল্ড রাইডিং ভীষণ পরিমাণে ডিসিপ্লিন আমরা মেনটেন করেছি, কিন্তু যখন আমরা রাইড শেষ করেছি, যখন রুমে গেছি, তখন সেই সময় একটু ইনডিসিপ্লিন হয়েছে, যার জন্য আমাদের একটু লেট স্টার্ট হয়েছে কোনো কোনো সময়, কোনো কোনো সময় একটু লেটে আমরা ঢুকেছি। তো এই জায়গাটায় আমি আমার ব্যক্তিগতভাবে এই জায়গাটাকে আরেকটু ইমপ্রুভ করে নেব এবং আমি যাদেরকে নিয়ে যাব তাদেরকে আরেকটু ডিসিপ্লিন ওয়াইজ আমি চলতে বলবো। তাতে কি হবে, আমাদের যে স্কেডিউল রয়েছে সেই স্কেডিউলটা খুব সুন্দরভাবে আমরা কিন্তু মেনটেন করতে পারবো এবং টাইম অনুযায়ী আমরা চলতে পারবো। তো আজকের ব্লগটা এর থেকে বেশি আর লেন্দি করছি না, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। উইথ that said, আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। Till then bye bye, take stay tuned and keep supporting be Bong. পাশে থেকো, সাথে থেকো, ভ্লগে থেকো।